আসসালামু আলাইকুম আপুরা, আমার বারান্দায় ছোট্ট এই ফুল গাছের বাগান। গাছ তো কিনা হয়েছিল বিশটা, কিন্তু বেশিরভাগ গাছই মারা গেছে আর এই অল্প কয়টা গাছই আছে। এখানে যেমন গোলাপ ফুলের গাছ, নয়নতারা ফুলের গাছ, আরও অনেক অনেক ফুলের গাছ ছিল, কিন্তু গাঁদা ফুলের গাছও ছিল, কিন্তু ওই গাছগুলো মারা যায়। আর এই যে ছোট্ট ছোট্ট ফুল ধরে এই গোলাপ গাছগুলোতে, আর এই যে এই গাছগুলো আছে আর বাকি গাছগুলো মারা যায়। তো আমার আরও কিছু টব ছিল, তো আমি এই টবে অন্য অন্য গাছ লাগাবো, তো সেজন্য এই টবটা রেডি করছিলাম। তো এই মাটি খোঁড়ার পর এখন পানি দিয়ে দিব, আর এখানে বিলিতি ধনে পাতার চারা দিব, দেখি হয় কিনা, কখনো তো লাগানো হয়নি। তো এখানে এই যে বীজগুলো দিয়ে দিলাম, আর উপরে আরও একটু পানি দিয়ে দিব, তারপর সুন্দর করে একটু মাটিগুলো উপরে দিয়ে দিব, তারপর এটা সাইডে রেখে দিব, দেখি হয় কিনা, আল্লাহ ভরসা। তারপর আরও এক টব নিব, সেই টবটা তো আমি মাটি খনন করে ওইখানেও একটু গাছ লাগাবো। তো এই যে পানি দিয়ে দিলাম, উপরে পানি দিয়ে দিলাম। আর এই যে আরেকটা টব, এই টবের এই যে এই গাছগুলো মারা যায়, অনেকগুলো গাছই মরে গেছে, বিশটা গাছ থেকে কয়টা গাছ শুধু আছে। তারপরে এগুলো একটু ইয়ে করে নেব, ঠিক করে প্রসেস করে নেব, মাটিগুলো একটু আলগা করে নেব, সুন্দর করে একটু মাটিগুলো একটু ভেঙে ভেঙে দিতে হবে, একদম তো ইয়ে হয়ে রয়েছে, তলা পেকে আছে। তো এটাকে ভেঙে ভেঙে দিলাম। তারপরে এখানে একটু পানি দিয়ে এখানে আবার আমি ইয়ে করব, ওই যে ধনে পাতার ধনের বীজগুলো আছে না, ওই ধনের বীজ দিয়ে দিব, দেখি হয় কি না ধনে পাতা। তো এখানেও পানি দিয়ে তারপরে এই যে উপরে ধনে ছিটিয়ে দিব, তারপর উপরের মাটিগুলো একটু উপরে দিয়ে দিব, তারপরে এখানেও একটু পানি দিয়ে এটাও সাইডে রেখে দিব, দেখি আল্লাহ ভরসা কয়দিন পরে গাছ। আমি কি করি, যে কোনো ফলের বীজ পাইলে এই টবে এসে লাগায় রাখি, দেখি কয়দিন পরে একটু একটু করে চারা বেরোচ্ছে। এই পেঁপে গাছটা দেখলাম, পেঁপে গাছটারও আমি হলো বিচি একটু পেঁপে কিনে আনা হয়েছিল, তো পেঁপের বিচি এখানে ফালা রাখছিলাম, আলহামদুলিল্লাহ এই যে অনেকগুলো পেঁপের চারা হয়েছে। তারপরে এই যে বিকেলে আমার গাছগুলোতে পানি দেওয়া হয়, আমি সবগুলো গাছে এরকম করে পানি দিয়ে দিই বিকেলে। এই যে নয়নতারা ফুল, এগুলো সব ওই ফুল থেকেই হয়েছে, মানে টব থেকেই দেখি নিচে নিচে ছোট ছোট গাছ বেরোচ্ছে, তো এগুলো আমি অন্য টবে প্রসেস করে লাগিয়ে দিই। এত।